কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা খেলাভোলা। তুই কি ভাবিস দিন রাত্রির খেলতে আমার মন? কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিল বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে প্রচুর সানাই বাজছে দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলে, কি যে খেলি, কি যে খেলি, সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনো আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইল বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তোর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাতির পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই, হারিয়ে ফেলা মা যেন তুই, মাঠ পাড়ে কোন বটের তলায় বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবি কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল, কোন সাগরের কূলে। ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে। আজকে সন্ধ্যার আমার শেষ নিবেদন কবি কাজী নজরুল ইসলামের কবিতা লিচুর চৌকি। বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুরা গাছ আছে না? কোথায় না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছেকে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মড়াম করে পড়েছি সরার জোরে। কবি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, দুমাদুম গোটা দু চার, দিলে খুব কিল ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনু দেওয়াল, দেখি এক পিঁপড়ে শেয়াল। আরে ধ্যাৎ, শেয়াল কোথা, টেলোটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্মু কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে, পাঁচিলের কোকল গলে, ঢুকি গিয়ে পোস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান কলি ভাই, ছুটিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই চাই রে ভুলা, মালির ওই পেট নিগুলা। কি বলিস ফেরত্তা? তওবা, না খপ্তা।